Welcome back to my channel Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখো মিস্ত্রি দাদা এই ছাদে একটা লাইট লাগাচ্ছে। তো অনেক দিন থেকে না তোমাদের দাদাকে বলছিলাম যে ছাদে একটা লাইটের ব্যবস্থা করে দাও। রাত্রিবেলা যখন জল দিই, পার্লার থেকে এসে রাত্রে যখন জল দিই, মানে অনেকটাই তো রাত হয়ে যায়, প্রায় 9:30 কখনো 10টাও বেজে যায়। তো অন্ধকারটা বেশি হয়ে যায় আর ভয়ও লাগে। ভয় লাগে বলতে এই যে ছাদে কোনো ভয় নেই, কিন্তু অন্ধকারকে যে ভয় পাওয়া সেইটা একটু ভয় লাগে মাঝে মাঝে। ধরো কোনো কিছু হেঁটে গেল বা কোনো কিছু নড়ে উঠলো, মনে হচ্ছে যে পাশ দিয়ে কেউ চলে গেল, যাকে বলে ভূতের ভয়। তো যাই হোক, ভূতের ভয় যাতে না পাই তাই জন্য এই লাইটের ব্যবস্থা করা হলো। তো অনেক বন্ধুরাও বলেছিল যে ছাদে একটা লাইটের ব্যবস্থা করো দিদি, কেন রাত্রিবেলায় জল দিই তো। সত্যি তাই, রাত্রিবেলায় জল দিই একটু ভয়ই লাগে। আর সব থেকে বেশি ভয় লাগে বৃষ্টির সময়, বৃষ্টির সময় বেশি ভয় লাগে। তো এমনি ঝমঝম করে বৃষ্টি পড়ে, তার মধ্যে যদি অন্ধকার থাকে, গাছে তো রাত্রিবেলায় আর জল দিই না, কিন্তু রাত্রিবেলায় আমাদের ছাদে আসতেই লাগে, বাথরুম টাথরুম তো আমাদের সব ছাদে। তো এই কারণে বৃষ্টির সময় বেশি ভয় লাগে। তো যাই হোক, লাইটের ব্যবস্থা হয়ে গেল আর ভয়টাও কাটবে মনে হচ্ছে। তো তোমাদেরও একটুখানি শেয়ার করলাম, আর কিছু কিছু কাজ আরও করা হয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই কাজের জন্য আজকে জানো তো বন্ধুরা, আজকে পার্লারে যাইনি, তো তোমাদের দাদাই না করেছে, কারণ এইটা তো আমিই বলেছি লাগাতে, আর বলে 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 তারপরে এইটা লাগানো হয়েছে। তো তোমাদের দাদা বললো কোথায় না কোথায় লাগাবে, তুমি পার্লার থেকে এসে আবার বলবে যে এইখানে কেন লাগালো, তুমি দাঁড়িয়ে থেকে কাজ করো। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর তোমাদের দাদা আবার ছাদে দেখো ছাদ পরিষ্কার করছে, তোমাদের দাদাও আজকে কাজে যায়নি। তো দুজনেই বাড়ি রয়েছি এই দরকারি জিনিসটা করানোর জন্য। তো এই যে দেখো লাইট জ্বলছে। তো চলো আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত, তো টাটা আজকে।